Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রকাশিত একটি নতুন রিক্রুটমেন্ট notification নিয়ে আলোচনা করব। তো সমস্ত ডিটেলসগুলো নিচে রয়েছে। তো প্রথম কয়েকটি পেজ তোমাদের নর্মালি ইন্ট্রোডাকশনগুলো তোমাদের দেওয়া রয়েছে। তো ফাইনালি যে মেন পেজটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু টোটাল যে ভ্যাকেন্সি রিক্রুট করা হচ্ছে সেটা বেশ ভালোই রয়েছে। তো উপরে সেগুলো ডিটেলস দেওয়া নাই, উপরে শুধুমাত্র অনলাইন রেজিস্ট্রেশনের ডেট দেখতে পাচ্ছ 31/1/2025 থেকে শুরু হচ্ছে এবং 20/2/2025 পর্যন্ত চলবে, এটাই বলা রয়েছে। আর পেমেন্টের ডেটগুলো দেওয়া রয়েছে 30 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং 20/2/2025 পর্যন্ত চলবে। বাকি তোমাদের যে ডাউনলোডেড অফ যে কল লেটার রয়েছে অনলাইন এক্সামের আর যে ডেট অফ এক্সাম রয়েছে সেগুলো কিন্তু পরে তোমাদের বলে দেওয়া হবে। তো যাই হোক, নিচে সমস্ত ডিটেলস রয়েছে। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে প্রত্যেকদিন প্রায় শেয়ার করে থাকি, তো তোমরা সকলেই কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো যাই হোক, এখানে ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ পোস্ট বা ভ্যাকেন্সি নিয়ে। তো নেম অফ পোস্ট তোমরা দেখতে পাচ্ছ credit officer in main stream, তো জেনারেল ব্যাংকিং রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। স্কেল তোমাদের যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো বেশ ভালোই রয়েছে, প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ 1000টি রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে রিজার্ভেশন এক্সট্রা দেওয়া রয়েছে। বাকি নিচে এখানে তেমন ডিটেলস নেই, বাকি ম্যাক্সিমাম রিল্যাক্সেশন তোমাদের দেওয়া হবে যাদের কাস্ট রয়েছে। আর বাকি এখানে পোস্টের নেম অ্যান্ড তোমাদের গ্রেড অ্যান্ড পে, এরপরে তোমাদের স্কেল অফ পে রয়েছে দেখতে পাচ্ছ 48,000 প্লাস তোমাদের বেতন হয়ে থাকবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আদার্স যে অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো এখানে তোমাদের দেওয়া হবে, ব্যাঙ্কিং সেক্টরে যেগুলো অ্যালাউন্স তোমাদের দেওয়া হয়। এরপর তেমন কিছু নেই, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা রয়েছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলছে এখানে যে তোমাদের কিন্তু সমস্ত যে কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি রয়েছে সেগুলো কিন্তু ম্যাচ করাতে হবে, এগুলোই মেনলি এখানে বলা রয়েছে। তাছাড়া তেমন কিছু নেই। ন্যাশনালিটি দেখে লাভ নেই, কারণ ইন্ডিয়ান সিটিজেন প্লাস তোমাদের আদার্স যে নেপাল অ্যান্ড ভুটান সাবজেক্ট রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। এরপরে মেন ডিটেলসগুলো দেখতে পাচ্ছ এখানে তোমাদের পোস্ট নেম অ্যান্ড এজ তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম 20 হতে হবে এবং ম্যাক্সিমাম যে রয়েছে সেটা 30 বছর পর্যন্ত রয়েছে। আর ডেট অফ বার্থের রেঞ্জটা এখানে তোমরা দেখতে পাচ্ছ 2004 লাস্ট রয়েছে আর 1994, এই দুটি ডেটের মধ্যেই তোমাদের কিন্তু হতে হবে ডেট অফ বার্থটি। আর বাকি কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র কিন্তু ডিগ্রি রয়েছে, মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে ইন এনি ডিসিপ্লিন। তো এনি ডিসিপ্লিন থেকে তোমরা সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো থেকেই করতে পারো। আর মিনিমাম তোমাদের কিন্তু একটি কোয়ালিফাইং মার্কস দেওয়া রয়েছে, মানে যেটা তোমাদের লাগবে কোয়ালিফিকেশনের 55% রয়েছে। তো এখানে সমস্ত ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছ তোমরা, বাকি সব ক্ষেত্রেই কিন্তু তোমাদের 60% রয়েছে। এরপর এখানে এজ ক্যালকুলেশন দেওয়া রয়েছে, বাকি রিল্যাক্সেশন তোমরা দেখতে পাচ্ছ যেমনটা সাধারণত হয়ে থাকে শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইবের ক্ষেত্রে 5 বছরের অ্যান্ড ওবিসি নন ক্রিমিনাল তোমরা দেখতে পাচ্ছ 3 বছরের অ্যান্ড পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে 10 বছর রয়েছে। বাকি উইডো, ডিভোর্স উমেন বা উমেন যেগুলো রয়েছে আদার্স তাদের ক্ষেত্রে এখানে রিল্যাক্সেশন তোমরা দেখতে পাচ্ছ। বাকি যারা এফেক্টেড বাই 1984 রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে। এরপরে এখানে সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। তো সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ অনলাইন মাধ্যমে রয়েছে, including descriptive test and personal interview. তো তোমাদের কিন্তু 3টি স্টেজ মিনিমাম দেখা যাচ্ছে এখানে। যাই হোক, এখানে তোমাদের যে প্যাটার্ন রয়েছে এক্সামের সেগুলো দেখতে পাচ্ছ। এখানে কী কী সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ, English language, quantitative aptitude, reasoning ability, তোমাদের যে জেনারেল অ্যাওয়ারনেস আর ব্যাঙ্কিং রিলেটেড যে সমস্ত কোয়েশ্চেন্স রয়েছে সেগুলো আসবে। এখানে question number and maximum number তোমরা দেখতে পাচ্ছ 30 30 করে রয়েছে প্রত্যেকটি। অ্যান্ড তোমাদের যে মিডিয়াম রয়েছে পরীক্ষার, তো সেটা ইংলিশটা ইংলিশে হবে, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে হিন্দি অথবা তোমরা ইংলিশ যে কোনো একটি চুজ করতে পারো। যাই হোক, এখানে মিনিটগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটিরই কিন্তু এক্সট্রা করে মিনিট দেওয়া রয়েছে, 25 মিনিট করে তোমরা দেখতে পাচ্ছ। লাস্টের জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে 15 মিনিট তোমরা সময় পেয়ে থাকবে। তো এখানে টোটাল যে নাম্বার অফ কোশ্চেন দেখতে পাচ্ছ 120টি, নাম্বার অফ মার্কস তোমরা দেখতে পাচ্ছ 120 রয়েছে। তো লাস্টে তোমাদের যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে descriptive type, letter writing and তোমাদের অ্যাসে ডেসক্রিপশন, তো সেগুলোর ক্ষেত্রে এখানে নাম্বার অফ কোশ্চেন দুটো রয়েছে, নাম্বার অফ ম্যাক্সিমাম মার্কস তোমরা দেখতে পাচ্ছ 30 রয়েছে। তো দুটি কোশ্চেন 30 মার্কস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের সময় থাকবে 30 মিনিট। এরপর এখানে তোমাদের যে ডেসক্রিপটিভ পেপার রয়েছে তার ক্ষেত্রে এখানে ডিটেলসগুলো বলা রয়েছে। আর এখানে তোমাদের বলা রয়েছে there will be no negative marking, তো নেগেটিভ মার্কিং কিন্তু নেই তোমাদের। বাকি কী কী ডকুমেন্ট লাগবে তোমাদের অনলাইন এক্সামিনেশনের সময়, তো এখানে দেখতে পাচ্ছ valid call letter, identity proof, বাকি তোমাদের যে রেসিডেন্সিয়াল আদার্স যেগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো সমস্ত কিছুই তোমরা নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে ডাউনলোড করে নিতে পারো, অথবা সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও তোমরা সমস্ত জিনিসগুলো দেখে নিতে পারো। তো ইন্টারভিউর এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তো সমস্ত কিছুই এখানে বলা রয়েছে। তো মিনিমাম কোয়ালিফাইং মার্কস তোমাদের দেখতে পাচ্ছ 50% রয়েছে, অ্যান্ড তোমাদের যে আদার্স যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে 45% ক্যাটাগরি ওয়াইজ রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া রয়েছে। এখানে 50 মার্কসের ইন্টারভিউটা তোমাদের হয়ে থাকবে। বাকি এরপরে ফাইনাল সিলেকশন দেখতে পাচ্ছ। তো এখানে ফাইনাল সিলেকশন তোমাদের কিন্তু যে অনলাইন এক্সাম রয়েছে সেটা এবং তোমাদের যে পার্সোনাল ইন্টারভিউ রয়েছে এই দুটির বেসিসেই রিক্রুট করা হবে। তো এখানে মেরিট লিস্টটা তোমাদের এই দুটি বেসিসেই তৈরি করা হবে। তো এখানে কোয়ালিফাইং মার্কস যদি তোমাদের সেম থেকে থাকে, মানে দুটো ক্যান্ডিডেটের সেম মার্কস থেকে থাকলে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে বা অনলাইন এক্সাম রয়েছে সেই অনলাইন এক্সামে যাদের মার্কস বেশি রয়েছে তাদের কিন্তু এখানে ফার্স্ট মেরিট দেওয়া হবে। এবং তাও যদি সমান হয়ে থাকে তাহলে কিন্তু ডেট অফ বার্থ অনুযায়ী, যেটা তোমরা জানো বয়স যে বড় হবে তাকেই প্রেফারেন্সটা দেওয়া হবে, সেগুলোই বলা রয়েছে। এরপর এখানে তোমাদের যে অ্যাডমিশন প্রসিডিওর রয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে diploma in banking and finance নিয়ে, তো সেগুলো ডিটেলস এখানে বলা রয়েছে। তো তোমরা এখানে অবশ্যই কিন্তু দেখতে পারো, এগুলো আমি তেমন বলছি না, তোমরা এটা কিন্তু অবশ্যই চাইলে দেখে নিতে পারো। তারপরে এখানে তোমাদের যে এমোলুমেন্ট অ্যান্ড স্টাইপেন্ড রয়েছে ডিউরিং কোর্স কমপ্লিট, সেগুলোও কিন্তু এখানে বলা রয়েছে। তো 9 মাসের যে কোর্স হবে সেখানে তোমাদের যে 2500 টাকা রয়েছে পার মান্থ দেওয়া হবে। অ্যান্ড অন জব ট্রেনিং যে রয়েছে তার ক্ষেত্রে তোমাদের যে স্টাইপেন্ড দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 10,000 টাকা পার মান্থ দেওয়া হবে। তো যাই হোক, এখানে তারপরেই কিন্তু তোমাদের যে সিলেকশন রয়েছে সেটা সিলেকশন হওয়ার পর 2 বছরের প্রবেশনারি পিরিয়ড রয়েছে সেটাও করানো হবে। বাকি এখানে ডিসিপ্লিনস দেওয়া রয়েছে আর এক্সামিনেশন সেন্টার যে রয়েছে সেগুলো এখানে ডিটেলস নিচে দেওয়া রয়েছে। তো এখানে ডিটেলসে তেমন কিছু নেই, তো অ্যানেক্সার 1-এ সমস্ত ডিটেলসগুলো পেয়ে যাবে। বাকি এখানে তোমরা এই ডিটেলসগুলো দেখতে পারো, অ্যানেক্সার 1টা আমি তোমাদের বলে দিব। তো এরপর এখানে how to apply রয়েছে, তো how to apply and fee পেমেন্টের সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো ফি পেমেন্ট করতে হবে তোমাদের, যেগুলো ডেটটা দেখতে পাচ্ছ 30 থেকে তোমাদের 20 ফেব্রুয়ারিতে পর্যন্ত চলবে। তো শুরু হয়ে গেছে অলরেডি। অ্যান্ড তোমাদের যে ফি পেমেন্ট করতে হবে দেখতে পাচ্ছ 150 টাকা এক্সক্লুসিভ অফ জিএসটি। তো দেখতে পাচ্ছ উমেন, এসসি, এসটি, পিডব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে বাকি 750 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে এক্সক্লুড জিএসটি। তো বাকি সমস্ত যেমন জেনারেল, ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে। এরপরে প্রসিডিওর রয়েছে অ্যাপ্লাই করার। তো এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। সমস্ত স্টেপগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা অনলাইন মাধ্যমে যে অ্যাপ্লাই প্রসেসগুলো রয়েছে সেগুলো তোমরা ফলো করতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যানেক্সার 1। তো অ্যানেক্সার 1-এ যে এক্সামিনেশন সেন্টার রয়েছে যেগুলো বলতে চাইলাম তোমাদের, তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের স্টেট, ইউনিয়ন টেরিটরিজ অ্যান্ড এনসিআরগুলো রয়েছে। তারপরে তোমাদের এখানে এক্সাম সেন্টারগুলো দেওয়া রয়েছে। তো যাই হোক, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখিনি। তো ওয়েস্ট বেঙ্গলে তোমরা দেখতে পাচ্ছ লাস্টের আগেরটা। তো এখানে তোমাদের দুর্গাপুর, কলকাতা, গ্রেট কলকাতা অ্যান্ড কল্যাণী আর শিলিগুড়ি এই কয়েকটি এক্সাম সেন্টার রয়েছে, তো যেগুলো এসএসসির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো যাই হোক, তোমরা যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তারপরে ডিসিপ্লিনগুলো দেওয়া রয়েছে, সমস্ত স্ক্যানিং অ্যান্ড আপলোডিংয়ের যে ফরম্যাটগুলো বা সাইজগুলো সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে। তো যেটা বলছিলাম, এলিজিবল হয়ে থাকলে অ্যাপ্লাইটি করে রাখো, এক্সামটা দিয়ে দাও অ্যান্ড সিলেকশন হয়ে গেলে ট্রেনিং পিরিয়ড অ্যান্ড তারপরে প্রফেশনারি পিরিয়ড, তারপরে কিন্তু জবটি তোমরা পেয়ে থাকবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি নিচে তেমন কিছু আর দেখতে পাচ্ছি না। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিয়ে একবার নোটিফিকেশনটি চেক করে নেবে। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে। ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য।